আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি primitive fishing by Akib এর স্বত্বাধিকারী আকিব, বাংলাদেশের প্রথম এবং একমাত্র fully licensed game fishing tackle এবং কনজিউমেবলস ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড এবং এক্সপোর্টার। এর সাথে আমার ছোট্ট একটি পরিচয় আছে। বাংলার ইতিহাসে সম্পূর্ণ বাংলায় লেখা, যারা মাছ শিকার করেন তাদের জন্য মাছ শিকারের পদ্ধতি সম্বলিত বই, একমাত্র বই ছিপ বড়শি, এটার লেখক বা অথর। সাম্প্রতিককালে আমার নদীতে মাছ ধরার একটি ভিডিও অনেক বাংলাদেশের যে ফিশিং গ্রুপগুলো আছে তথাকথিত, তারা তাদের ওখানে বেশ কিছু পোস্টে ভাইরাল হয়েছে। জি, ভাইরাল ভিডিওটি হয়েছে এবং আমরাও হয়েছি, এতে আমাদের আপত্তি নেই, কেননা ভাইরাল হওয়াটাই বেশি ইম্পর্টেন্ট আজকাল অনেকের কাছে। আমরা ছিলাম, আছি, থাকবো, নতুন করে ভাইরাল হওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্নটা জেগে যাচ্ছে আপনাদের মনে, আপনারা অনেকেই প্রশ্ন করে বলছেন যে এ মানুষটা কি ক্ষতি করেছে, আপনারা এভাবে বলছেন কেন, কেন মানুষটাকে গালিগালাজ করছেন, নেগেটিভ কমেন্ট করছেন? যারা এটা জানতে চাচ্ছেন যে কেন মানুষ নেগেটিভ কমেন্ট করছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা, এবং এই ভিডিওটা পুরো দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, সেন্সিটিভও হতে পারে। আজ থেকে প্রায় তিন চার বছর আগে বাংলাদেশে প্রথম একটা ফিশিং শো, টেলিভিশনে ফিশিং শো হয়, যার নাম হচ্ছে প্রিয় শখ, সেটা এনটিভিতে প্রচারিত হয়। সেখানে টোপচারের সেকশন যেটা দেখানো হতো সেটা আমি দেখাতাম এবং এই টিমের একজন গবেষক হিসেবেও আমি ছিলাম। প্রথম আপত্তিটা বাঁধে এখানেই। জাতিগতভাবে আমরা সৌহার্দ্যপূর্ণ হলেও বেশ কিছু সমস্যা আছে আমাদের, আমরা অনেকেই জানি, নতুন করে বলার কিছু নাই। হিংসার শুরুটা, যারা বলছেন এত হিংসা কেন, হয়তোবা সেখানেই শুরু যে কেন আকিব এত বড় একটা শো করলো, এই শোর মধ্যে সে মানুষকে শেখালো, আমরা কেন সুযোগ পেলাম না। আসলে যোগ্যতা প্রত্যেকের ভেতরেই আছে এবং স্ব স্ব যোগ্যতায় সৃষ্টিকর্তা তার স্বমহিমায় যাকে যতদূর এগিয়ে নিতে পারে, এটাই বাস্তবতা। হয়তোবা এখান থেকেই এই যে আক্ষেপগুলো মানুষের, তা থেকে ঘৃণা জন্মেছে আমাদের প্রতি। আমাদের আপত্তি নেই, প্রত্যেকের ইচ্ছা চিন্তা শক্তি তার তার বিষয়। এরপরে আমরা যখন রেজিস্টার্ড ব্র্যান্ড হিসেবে বাংলাদেশে বিজনেস স্টার্ট করলাম, তখন আমরা চেয়েছি মানুষকে সবসময় ন্যায্য মূল্যে সঠিক প্রাইসে অরিজিনাল প্রোডাক্ট দিতে। এখন তো আমরা নিজেরা টোপচার তৈরিও করি, সেটা তো অবশ্যই অন্য বিষয়। তবে প্রশ্ন একটা থেকে যায় যে ন্যায্য মূল্যের কথা বলছি, মজার বিষয় একটি দেখাই, যেমন বাংলাদেশে এনকে বড়শি, ইন্ডিয়ান এনকে বড়শি নামে একটি বড়শি পাওয়া যায়, যেটা একশো পিসের দাম বাজারে রাখা হতো আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। কিন্তু আমরা বৈধ পথে ভারত থেকে এলসি করে ইম্পোর্ট করার পর বাজারে যখন একশো বিশ টাকা একশো পিস বিক্রি করলাম, তখন হয়তোবা অনেকের জন্য সমস্যা হয়ে গেল, কিন্তু যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের সাথে আছেন, তাদেরকে আমরা ন্যায্য মূল্যে পণ্য দিই। হয়তোবা এই বিভিন্ন গ্রুপে যারা বিভিন্ন প্রোডাক্ট পোস্ট করেন তাদের ব্যবসায় ভাটা পড়েছে, ঘৃণা জন্মেছে হয়তোবা, হতে পারে, হতে পারে এটাই কারণ গালিগালাজ করার। আমার মনে একটা প্রশ্ন সবসময় জেগেই থাকে, আমরা উদ্যোক্তা হিসেবে আছি, উদ্যোক্তা হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন গেম ফিশিং কনসালটেন্ট হিসেবে, একজন গেম ফিশিং প্রমোটার হিসেবে আমরা বাংলাদেশে আছি। আমাদেরকে নিয়ে চ্যানেল I, উদ্যোক্তা, শিল্প মন্ত্রণালয়ের সহায়তায় তারা আমাদেরকে নিয়ে রিপোর্ট করেছেন। ডেইলি স্টার, বিজনেস স্ট্যান্ডার্ড, প্রথম আলো, এমনকি বিবিসি বাংলাও বাদ যায়নি, আমাদেরকে নিয়ে প্রতিবেদন করে। হয়তোবা এই প্রতিবেদনগুলোতে অনেকের সমস্যা হয়েছে, সেই রাগ আক্ষেপটা ঝাড়তে পারেনি, এই ব্যর্থতার গ্লানি ঢাকতে হয়তোবা অনেকে আমাদেরকে গালিগালাজ করে, হতে পারে, হতে পারে। অনেকে প্রশ্ন করবেন যে কেন প্রাধান্য দিচ্ছেন না। আমি প্রাধান্য দিচ্ছি না, যারা জানতে চেয়েছেন তাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। একটা পোস্টে, আমাদের একটা ভিডিওর পোস্টে যখন মানুষ সব রকম কমেন্ট করে, যারা বলছেন ভাই আপনারা নেগেটিভ কমেন্ট করছেন কেন, নেগেটিভ কমেন্ট করছেন কেন, একটু দেখেন তো, এখানে যদি ষোলোশো রিয়াকশন হয়ে থাকে তার মধ্যে দুশোরও কম হয়তো বা হাহা রিয়াক্ট, যারা আমাদেরকে নিয়ে মজা করেছে। বাকিরা যারা ভালোবাসা দিয়েছেন, লাইক দিয়েছেন, তাদের সংখ্যাটা কিরকম? বাংলাদেশের যত ফিশিং গ্রুপ আছে, যতগুলো ফিশিং গ্রুপ আছে, কোন গ্রুপে এমন পোস্ট আছে তাদের সফলতার যেটার উপর দুশো, তিনশো, চারশো, পাঁচশোর উপর রিয়াক্ট গেছে, কিন্তু আমাদের একটা পোস্ট নিয়ে যখন দেয়া হয় মানুষ ব্যঙ্গাত্মকভাবে দিক আর পজিটিভভাবে দিক না কেন, সেটা নিয়ে হাজার হাজার রিয়্যাক্ট পড়ে যায়। জি, সেখানে ভালোর সংখ্যাটাই বেশি। মানুষের জ্বললে এখানে কিছু করার নাই, আমারও তো আমারও তো খেদ থাকতে পারে, আক্ষেপ থাকতে পারে, আমার অনেক কিছু হতে পারে। মানুষ মাত্রই ভুল, মানুষের আমাদের আমাদের চিত্তটা এরকমই, আমাদের রাগ থাকবে, ক্ষোভ থাকবে, ভালোবাসা থাকবে, তাই হয়তো বা তারা এভাবে বলছে। যেমন আরেকটি উদাহরণ দিই, ন্যায্য মূল্যে দিতে গিয়ে আমরা যেটা করলাম, একটা প্রোডাক্টের নাম বলি আমরা, শিমানো। আপনারা যারা রড রিলের ব্র্যান্ড চেনেন, শিমানো, এর বিভিন্ন প্রোডাক্টই আমরা ন্যায্য মূল্যে বাজারে দিয়ে থাকি। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে বাংলাদেশের যতগুলো ফিশিং গ্রুপ আছে সেখানে শিমানো অ্যালিভিও টু পার্ট একটা ফিশিং রড, এটা বিক্রি করা হচ্ছে কেউ পঁচিশশো টাকায়, কেউ সাতাশশো টাকায়, কেউ তেইশশো টাকায়।
আমার প্রশ্ন হচ্ছে, এই পণ্যটা যদি তেইশশো টাকায় বিক্রি করা হয়ে থাকে, আন্তর্জাতিক বাজারেই এই পণ্যটার দাম তেইশশো থেকে চব্বিশশো টাকা, কিভাবে এটা বিদেশ থেকে আমদানি করে একই দামে বিক্রি করা হচ্ছে, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টমস এক্সাইজ ভ্যাট ডিউটির যে ডিপার্টমেন্ট আছে তারা বলছে এগুলো আমদানি করতে প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্ন শতাংশ ট্যাক্স দিতে হয়। তার মানে যদি তেইশশো টাকায় বিক্রি করা হয়, এগারোশো পঞ্চাশ টাকা যদি এর অর্ধেক হয়, অর্ধেক পার্সেন্টই ট্যাক্স, তাহলে কি পণ্যটির মূল্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, যেটা কিনে আরো এগারোশো পঞ্চাশ টাকা ট্যাক্স দিয়ে তারা বাংলাদেশে বিক্রি করছে? কিভাবে সম্ভব? একটা কোম্পানি তো যদি বিদেশে, ধরেন মালয়েশিয়াতে এইটটি নাইন আরএমবিতে বিক্রি করা হয়, অ্যাভারেজ এটা দু হাজার টাকা বাইশশো টাকা দেশের বাইরে দাম, সেটা কিভাবে ওখান থেকে কুরিয়ার চার্জ দিয়ে কাস্টমস দিয়ে নিয়ে এসে সেই একই দামে বিক্রি করা হয়? কোম্পানিতে এ মূল্যে তৈরি করতে পারে না। হয় হয় এটা নকল পণ্য, যেটা কম দামে ছাপিয়ে চায়না থেকে ছাপিয়ে এনে উপরে করে নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করা হচ্ছে, কম দামে নিয়ে এসে সেই ভ্যাট ট্যাক্স পরিশোধ করে বিক্রি করা হচ্ছে, অথবা অথবা এটা যদি আসল হয়ে থাকে তাহলে তারা নিয়ে এসে এই ট্যাক্স ফাঁকি দিয়ে এই বিভিন্ন গ্রুপে রমরমা ব্যবসা করছে। এই কথাটা যদি বলে দেওয়া আমার ভুল হয়, আমার রাষ্ট্রীয় স্বার্থের কথাটা, সরকার যদি ভ্যাট ট্যাক্স হারায় সেই কথাটা বলা যদি আমার জন্য ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে একটা কথা বলি, এই যে কথাগুলো বলছি এটা কোথাও কি অযৌক্তিক? তবে হ্যাঁ, আমি ন্যায্য কথা বললে অবশ্যই মানুষ এটাকে নেগেটিভলি নিবে, কারণ যাদের স্বার্থে লাগবে তারা নেগেটিভ নিতে বাধ্য। আরো একটি কথা, ধরেন আমাদের মাছ শিকারের ভিডিও নিয়ে কেন মানুষের এত জ্বালা যন্ত্রণা যাতনা জানেন কি? এই বাগার মাছ নিয়ে আমরা বাগার মাছ নদী থেকে শিকার করেছি এবং এটাকে অবমুক্ত করেছি। সাম্প্রতিককালে দেশীয় একটি প্রথম শ্রেণীর টিভি চ্যানেল এই বাগার মাছ যে নিধন করা, ধরা, এটাকে খাওয়া অথবা বিক্রি করা, এটা আইনত নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ, এই সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে। সেই প্রতিবেদনেও আমি একজন অভিজ্ঞ ব্যক্তি হিসেবে আমার মতামত জ্ঞাপন করেছিলাম। এতে সরকারের যেমনটা অনেক পুনরায় নড়েছে, ঠিক তেমনি প্রশাসন কিন্তু এর ব্যাপারে যথেষ্ট সোচ্চার হয়ে আবারও কাজ করা শুরু করেছে। অনেকে বাগার মাছ ধরতে পারছেন না, যারা ধরছেন তারা বাড়ি নিতে পারছেন না, অথবা কিছু মানুষ আছে ফিশিং এর সঙ্গে সম্পৃক্ত, তাদের ব্যবসায় ভাটা পড়েছে, মাছ ধরে বিক্রি করতে পারছেন না, এই জন্য আমাদের প্রতি ক্ষুব্ধ। আমি সত্য কথা বললে যদি আমাদের প্রতি আপনারা ক্ষুব্ধ হন তাহলে আমি এখনই ক্ষমা চেয়ে নিচ্ছি। কেন শুধু ফিশিং গ্রুপগুলোর কেন আতে ঘা লাগছে? হ্যাঁ, আমি ফিশিং গ্রুপ এ কারণে বলছি কারণ পোস্টগুলো সেখানে হচ্ছে। ইন জেনারেল তো অন্য কোনো কোথাও কোনো পোস্ট এরকম দেখছি না, তাই না? এবং যে পোস্ট পড়ছে তার মধ্যে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পজিটিভ রিয়াকশন, শুধুমাত্র টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট লোকের খুব সমস্যা। কেন? এখন কি আপনারা বুঝতে পারছেন হাতে ঘা লেগেছে কোথায়?
হতে পারে হাতে ঘা লাগতে পারে, সমস্যা নেই। প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, এটা আমাদের সাংবিধানিক অধিকার। আপনারা মত প্রকাশ করবেন এবং আপনাদের যদি মনে হয় আমি এই সত্যের সাথে থাকায় আপনাদের সমস্যা হচ্ছে এবং আমার হাত জোড় করে ক্ষমা চাওয়া উচিত, তাহলে আমি এখনই হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই আমি সত্য কথা বলেছি, আপনাদের ব্যবসায় ভাটা পড়েছে, এটা আমার কিছু করার নাই। আপনার রিজিকে যতটুকু আছে ততটুকুই আপনার কাছে আসবে, ঠিক যেমনটা আমার কাছেই আসবে। কেউ কাউকে ঠেলে যেমন উপরে উঠাতে পারে না, ফেমাস করতে পারে না, ঠিক সেরকম টেনে নিচে নামাতে পারে না যদি সৃষ্টিকর্তা না চায়। খুব সহজ একটি বার্তা, তবে এই বিষয়গুলো সকলের দেখা উচিত। আমি এর সাথে কিছু গুরুত্বপূর্ণ দপ্তরকে হয়তোবা ট্যাগ করব এই পোস্টটির সাথে, জানি না কি হবে। এর কারণে আমি কোন প্রকার আঘাতের শিকারও হতে পারি, হামলার শিকারও হতে পারি, সমস্যা নেই, যদি আমার নসিবে থাকে তাহলে হবে। স্রষ্টাকে ভয় করি, সৃষ্টিকে নয়। এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন দিনের আশায়। আল্লাহ হাফেজ।